আচ্ছা, আজকে কি উপরে কি লেখা? টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি কি? হ্যাঁ, আমরা তো বিভিন্ন স্টাইলে ফন্ট লিখি না। আরেকটা কি আছে, কালার ব্যালেন্স। হ্যাঁ, এই দুইটা আজকে বিষয়। টাইপোগ্রাফি এই বিষয়টাকে এখানে যেগুলো লেখা আছে ওইগুলো পড়বেন অবশ্যই। আমি আমার মুখে আমি যেগুলো আমার মাথায় আসে আমি ওইগুলো বলে দিতেছি, মানে আমি যেগুলো বলবো ওইগুলো হয়তো বইয়ের ভাষায় এখানে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, টাইপোগ্রাফি হলো একটা হলো আপনার ফন্ট। হ্যাঁ, ফন্ট দিয়া আমরা একটা টাইপোগ্রাফি করি। আরেকটা হলো আর্ট। অনেকে আর্ট করতে পারে, ঠিক আছে, অনেকে দৃশ্য আঁকতে পারে, অনেকে মানে লেখাকে অনেক সুন্দর করে আর্ট করতে পারে। যেমন ঈদ মোবারক কয়েকটা অনেকগুলা টাইপোগ্রাফি আছে, সুন্দর করে ঈদ মোবারক লেখা থাকে। এগুলা আমরা করি যেগুলা মানে ফন্ট নাই, ঠিক আছে, যেগুলা ফন্ট নাই শুধু আর্ট করা লাগে। তো ওই সময় আমরা কি করা লাগে, প্রথম আমরা ওই ইয়াটা লেখাটা, হ্যাঁ, ওই আর্টটা আমরা হাতে করি। যারা করে আর কি সাধারণত তারা প্রথমে পেন্সিল দিয়ে হাতে করে, ওই ফন্টটা হাতে করার পরে একটা ছবি তোলে, ছবি তুলে ওইটা ইলাস্ট্রেটরে নিয়ে যায়। ওইখান থেকে আমরা পেন টুল দিয়ে, কি টুল দিয়ে, পেন টুল। পেন অর্থ কি, কলম, মানে কলমের মতো একটা টুলস আছে, ওইটা দিয়ে আমরা আঁকি, ঠিক আছে। বিভিন্ন রকমের শেপ, বিভিন্ন স্টাইলের শেপ, অনেক রকমের শেপ আমরা এই পেন টুল দিয়ে আঁকি, ঠিক আছে। এটা হলো আমাদের টাইপোগ্রাফির মানে যেই ক্রিয়েটিভিটির যে কনসেপ্টটা। ক্রিয়েটিভিটি থাকলে আপনার যদি একটা ইয়া থাকে, যেমন আর্ট করার অনেকের ইয়াস মানে ভাল লাগে আর্ট করতে, অনেকের শখ আছে, অনেকে শিখছে, এমন অনেকে আছে, আমি অনেকের দেখছি অনেক ছোট ছোট ছেলে মেয়ে সুন্দর আর্ট করতে পারে। প্রথমে কনসেপ্টটা মাথায় আনা যে আমি কোন কনসেপ্টে তার লোগো হোক, টাইপোগ্রাফি হোক, ডিজাইন, যে কোনো ডিজাইন প্রথমে কি হাতে আর্ট করা লাগবে, অথবা প্রথমে কনসেপ্টটা মাথায় আনা লাগবে। যেমন একটা লোগো যদি বলে আপনাকে বানাইতে, হ্যাঁ, লোগোর নাম হলো রুটি, লোগোর নাম রুটি। এটার লোগোটা বানাইতে বললে আপনার কিভাবে প্রথমে মাথায় কি কনসেপ্ট আসবে? রুটিটা কেমন, গোল, রুটিটা দেখতে একটু ফুলা, এই ফুলার ভিতরেই যা হোক একটা একটা লোগোর আকৃতি আনা লাগবে, তারপরে একটা সুন্দর করে ব্র্যান্ড হিসাবে। আবার একটা রুটি আইনার সামনে মাঝখান দিয়ে রুটি লিখে দিলেই সারবে না, ঠিক আছে। এগুলা মাথায় কনসেপ্ট আনা লাগবে, তারপরে কাজ করা লাগবে। আচ্ছা, তারপরে হলো এখানে একটা আছে এতিম ফন্ট, আরেকটা আছে মানে সাধারণত বোঝানোর জন্য বলতেছি, একটা আছে এতিম ফন্ট, আরেকটা আছে ফ্যামিলি ফন্ট, ঠিক আছে? ফ্যামিলি ফন্ট কি? ফ্যামিলি ফন্টের ভিতরে আমরা মাইক্রোসফট ওয়ার্ড তো মোটামুটি সবাই চালাইছি, হ্যাঁ। ফ্যামিলি ফন্টের মধ্যে কি কি আছে? বোল্ড আছে, ইটালিক আছে, নিচে আন্ডারলাইন আছে, বোল্ড ইটালিক দোনোটাই আছে। তারপরে আবার ইয়াও আছে, মানে bold, soft bold, dark bold, light bold, অনেক রকমের ফন্ট আছে। আর যেটা আছে শুধু রেগুলার, হ্যাঁ, অনেকগুলো আছে ফন্ট যেগুলা শুধু রেগুলার, ওইগুলাকে আমরা কিভাবে, মানে যদি রেগুলার হয় ফন্টটা দেখতে সুন্দর কিন্তু শুধু কি রেগুলার, ওইটাকে আমরা সুন্দর করে সাজানোর জন্য কিভাবে ইয়া করবো ওইটা আমাদের ইলাস্ট্রেটরে ক্লাসে আসবে। আর বাদ বাকি আমরা এখানে কি কি আছে দেখেন, ফন্ট স্টাইল, বোল্ড স্টাইল, এখানে দেখেন কয়েকটা আছে না, এটা হলো বোল্ড, এটাও বোল্ড, এটা কি, এটাকে আমরা কি বলি আমরা মাইক্রোসফট ওয়ার্ডে ইটালিক, আর এটা তো এমনি সাধারণ একটা ফন্ট। আর বাদ বাকি এখানে ফন্টের বিষয়ে আরো অনেক কিছু লেখা আছে। হ্যাঁ, আমি যদি এখানে যাই, এই যে টাইপোগ্রাফি, এটাকে আমি কপি করলাম, এখানে গিয়ে আমি সার্চ করলাম, দেখি তো টাইপোগ্রাফি নামে কি আছে, দেখেন তো টাইপোগ্রাফি কি আসে, এই যে এগুলো হলো কি টাইপোগ্রাফি, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা ফন্ট আছে, ফন্ট আমি ডাউনলোড করা দেখাই দিব, কিভাবে ফন্ট, কোথা থেকে ফন্ট ডাউনলোড করবেন, কিভাবে করবেন, এগুলো আমি সব প্রসেস দেখাই দিব, আমাদের ক্লাসে আছে ওইগুলো দেখাই দিব। তারপরে এখানে দেখেন যেমন নেটওয়ার্ক, কি নেটওয়ার্কই তো, হ্যাঁ নেটওয়ার্ক, বাংলা টাইপোগ্রাফি, এগুলা অনেক ফন্ট আছে যেগুলা ফ্রিতে পাওয়া যায়, অনেক ফন্ট আছে প্রিমিয়াম আছে, তারপরে অনেকগুলো আছে নিজেরা কাস্টমাইজ করে, ঠিক আছে। যেমন এখানে একটা লেখা লেখলো, উপরের যে ইয়াটা এটা বড় করে দেওয়া লাগবে, হ্যাঁ, ওইটা আমরা ফন্টের ভিতরে ইয়া করে বড় করে টান দিয়া, মানে নিজের ভিতরে যদি কোনো ইয়া থাকে তাহলে ওইটা আমরা উপস্থাপন করতে পারি। আমি গতকালকে একটা, মানে গত ক্লাসে একটা কথা বলছিলাম, আমরা ডিজাইনটা করি কিসের জন্য, মানে ডিজাইনটা কি, মানুষ এটা থেকে কি পায়, একটা ডিজাইন থেকে মানুষ কি পায়। হ্যাঁ,
বিষয়টা সম্পর্কে ধারণা।
আমি প্রথমেই বলছিলাম, সবাইকে জিজ্ঞেস করছি, এরপরে আমি বলছি, মনে করেন তো কি বলছিলাম? সাব্বির কি ফাহিম, তুমি তো কইলে এই বিষয় সম্পর্কে ধারণা, বলেন।
মানে
কিছু টেনশন নেই।
না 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 না, আমি এটা বলি না, আমি বলছিল আমরা যে ডিজাইনটা করি, ডিজাইন থেকে মানুষ কি নেয়?
আরেকটা কাজ করার জন্য কি কি নেয়?
আপনি বলেন। আমি না বললাম প্রথমে, মানে ডিজাইনের মাধ্যমে আমরা কি ইনফরমেশন তাদের কাছে পৌঁছাই? কি পৌঁছাই? মানে মানুষ কি নেয়? ইনফরমেশন নেয় তো নাকি? আমি এটাই জিজ্ঞেস করছি। যেমন এটা এখানে একটা কি আছে, আমাদের সোনালী দিন আবার ফিরে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে একটা লেখা আছে, এখান থেকে কি মনে হইতেছে, সে সম্ভবত আগে একটা ভালো দিন পার করছে, এখন হয়তো খারাপ দিন আছে, পরবর্তীতে তার সে আশা করতেছে যে সামনে তার আগের দিনগুলো আবার ফিরে আসবে, এমন একটা আশা করতেছে, ঠিক আছে। সে দুইটা লাইন তিনটা লাইন দিয়ে আমাকে পুরোপুরি তার অবস্থা আমাকে বুঝাই দিছে, তার অবস্থার ইনফরমেশন আমাকে জানাই দিছে, ঠিক আছে। এগুলা তারপরে আরো আছে দেখেন, হাতে খড়ি, হাতে ঘড়ি, ঘড়ি, এখানে আরো অনেক রকমই আছে। হ্যাঁ, মানে এটা দিয়ে একটা ইনফরমেশন দেয় প্রত্যেকটা দিয়া। যেমন বাংলা টাইপোগ্রাফি যদি দেখেন তাহলে এটা দিয়ে ইনফরমেশন কি পাচ্ছেন, এটার ভিতরে এটা হয়তো একটা ওয়েবসাইট, এটার ভিতরে কি টাইপোগ্রাফির ফন্ট অথবা টাইপোগ্রাফির ইয়াগুলা পাওয়া যায়, ঠিক আছে। এগুলোই আর কি, এক একটা ডিজাইন এক একটা মানে আপনাকে কি বলে ইনফরমেশন আপনাকে দেয়। ডিজাইন খালি যেমন এই ডিজাইনটা, এটাও আপনাকে অবশ্যই একটা ইনফরমেশন দিবে যদি আপনি বুঝতে পারেন। অনেকে আছে আর্ট করে না, অনেক দেখবেন মানে বাংলাদেশে মানে আছে সম্ভবত, কিন্তু বাইরে বেশিরভাগ ভিডিওতে দেখা যায়, যেমন যারা ওই রং দিয়ে আর্ট করে, স্প্রে দিয়া অথবা ইয়া স্প্রেগুলো যেগুলো ওইগুলো সুন্দর লাগে, মানে ওইগুলো একটু মানানসই আছে, প্রাইসের দিক দিয়েও মানানসই আছে।
স্প্রে দিয়ে।
কিন্তু অনেক আর্ট দেখি যে শুধু সিডাই মিডাই করে রঙের, কিন্তু ওইগুলোর প্রাইস মোটামুটি অনেক বেশি, ঠিক আছে। ওইগুলা যারা বুঝে তারাই কিনে, মানে আমি আর আপনি যাই কিনবো না, কারণ ওইটা আমাদের মাথায় নাই, ওইটাতে কি বুঝাইতে যাচ্ছে বা কি ইনফরমেশন দিতে যাচ্ছে ওইটা আমি জানি না।
জাদুঘর আছে এমন
হ্যাঁ হ্যাঁ আছে, তারা অনেক দাম দিয়ে কিনছে। কিসের জন্য এগুলো কিনে, কিসের জন্য? এমনিই রাখার জন্য?
না, এটা
এটাতে অবশ্যই কোনো একটা ইনফরমেশন তোমাকে পাও, রাখলে জাদুঘরে যেয়ে দেখবা, মনোযোগ দিয়ে কতক্ষণ দাঁড়ায় দেখবা, দেখ কোনো না কোনো একটা ইনফরমেশন পাইবা তুমি এখানে। যদি বাংলাদেশ মানে জাতীয় জাদুঘরে যাও, দেখবা এমন অনেক চিত্র আছে যেগুলোতে তুমি আগিলাকালের অনেক কিছু ইনফরমেশন পাচ্ছ, ঠিক আছে। এই জন্যই তারা রাখছে। এটাই হলো ডিজাইনের আমাদের।
সব 200 জায়গায় মমি।
ছবিগুলা।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলছি যে আমাদের সাবজেক্ট আর অবজেক্ট নিয়ে জানা থাকা লাগবে যে কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট, ঠিক আছে? আমরা যদি অবজেক্টকে বেশি হাইলাইট করে ফেলি তাহলে আমাদের সাবজেক্টটা চোখে পড়বে না। মানে আমি যদি আপনাকে একটা ছবি তুলি, পিছনে যদি আপনার থেকে উজ্জ্বল অথবা আপনার থেকে সুন্দর আরেকটা জিনিস রাখি, মানুষ কি আপনার দিকে যাবে নাকি পিছনের দিকে যাবে? পিছনের দিকে। এখন সাবজেক্ট হলে কোনটা? আপনি চাচ্ছেন মানুষ আমার দিকে চাক, কিন্তু মানুষ চাচ্ছে কোথায়? পিছনের দিকে, অবজেক্টের দিকে। এই জন্য আমরা এমন কাজ করব যেটা এই পিছনের টাকে একটু হালকা ডার্ক করে দিলে আপনাকে সাবজেক্ট মনে হবে, ঠিক আছে? ওই সময় কাজের সময় দেখবেন যে কিভাবে ডার্ক করে, কিভাবে ইয়া করে, এগুলো দেখাবো। হ্যাঁ, আচ্ছা, টাইপোগ্রাফি নামে এই যে কিছু আছে দেখেন, আরও আছে, এগুলো আমরা দেখাবো অবশ্যই কিভাবে এগুলা ম্যাক করে, কিভাবে ইয়া করে। যেমন আপনি যেই কোনো টাইপোগ্রাফি, এখানে শুধু টাইপোগ্রাফি দিছি না, এখানে টাইপোগ্রাফি ফন্ট আছে, টাইপোগ্রাফি কি আছে, বাংলা আছে, লোগো আছে, আর অনেক কিছুই আছে। হ্যাঁ, এখানে আমি একটা লিখি, সবাই তো বাংলা টাইপিং পারেন নাকি? পারেন? পারেন না? আচ্ছা, এটা শিখিয়ে দিব অবশ্য সামনে। ফাহিম,
এরা দুজন পারবে না।
আচ্ছা সমস্যা নেই, বাংলা টাইপিং দেখাই দিন এক সময়। ইন্টারনেটের সমস্যা। এই দেখেন, এগুলো কিন্তু কোনো ফন্ট না, ঠিক আছে? এগুলো আছে, অনেকগুলো আছে ফন্ট, অনেকগুলো আছে ফন্ট না, যেগুলা হাতে তৈরি করে, ঠিক আছে? যেমন এই যে এই জিনিসটা, এটা কিভাবে তৈরি করছে? প্রথমে হয়তো স্কেচ করছে হাতে, তারপরে এগুলো আঁকছে। আঁকাকে আমি দেখাবো। এগুলা প্রথমে মানে আমাদের অনেক পরিমাণ ডিজাইন দেখা লাগবে। কি দেখা লাগবে? ডিজাইন। যেমন আমার ফেসবুক পেজে, মানে ফেসবুকে যদি আমি ঢুকি, তাহলে সর্বপ্রথম যে পোস্টটা আসবে হয়তো কোনো অ্যাড আসবে, মানে প্রিমিয়াম কোনো অ্যাড, কারণ তারা তো টাকা দিয়ে অ্যাড চালায়। মানে আমাদেরকে ফেসবুক কি এমনি ফ্রিতে চালাইতে দেয়? ফেসবুক, আমরা যে ফেসবুক চালাইতেছি, আমরা কোনো পেমেন্ট করি ফেসবুককে?
অবশ্যই পেমেন্ট না করলেও আমাদের তো এমবি খরচ হইতো না।
এমবি তো ফেসবুক পাচ্ছে না, পাচ্ছে হলো এমবির ইয়াটা টাকা পাচ্ছে গ্রামীণ, এমবির টাকা পাচ্ছে হলো গ্রামীণ, এমবির টাকা পাচ্ছে রবি, এয়ারটেল, এরা না পাচ্ছে এমবির টাকা, ফেসবুক তো
ভিউ বাড়াইতেছে কি ভিউ বা ইয়া।
আমরা যে অ্যাড দেখি,
পাচ্ছে না। এই অ্যাড তো আমি তুমি দিই না, দেখারা যারা মার্কেটার অথবা বড় বড় কোম্পানি, তারা কিন্তু হিউজ পরিমাণ টাকা দিয়ে অ্যাড দেয়। এটা জানো কি না? এমনও আছে দৈনিক 20 থেকে 50 বা $100 অথবা $200 অ্যাড আসে, ঠিক আছে? পুরা বিশ্বে দিলে অথবা 200 অথবা 300, এমন অনেক বড় বড় কোম্পানি অ্যাড চালায়, ঠিক আছে? এই তাদের অ্যাড যে আমরা দেখি আমাদের কাছে পৌঁছে, এই জন্য মানে এটাতেই প্রফিট হইতেছে ফেসবুক, ঠিক আছে? এই জন্য আমাদেরকে ফেসবুকটা, আমরা কিন্তু ফেসবুকে কিন্তু অনেক ভুয়া ইনফরমেশন আছে, এর জন্য কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করে ফেসবুক, ঠিক আছে? আর বাহিরে অনেক রাষ্ট্র আছে, ইনস্টাগ্রাম, আলাদা আলাদা অনেকই আছে, যেটাতে যে দেশে যেটা জনপ্রিয় আর কি। আচ্ছা, কি ও অ্যাডের কথা বলতে চেয়েছিলাম। হ্যাঁ, অ্যাডের জন্য আমরা অনেক ডিজাইন ব্যবহার করি। আমরা যদি ফেসবুক পোস্ট লেখা সার্চ দিই, SEBOK Facebook post design, হ্যাঁ ফেসবুক পোস্ট ডিজাইন আমি দেখি, এই দেখেন এগুলো সব একটা একটা টেমপ্লেট, হ্যাঁ ক্যানভার টেমপ্লেট, ইয়ার টেমপ্লেট, এগুলো তো মানে করা সহজ। ওই যে ক্যানভার বললাম, ক্যানভাতে আমি দেখাবো একবারে সিম্পল, কিন্তু আপনি যে সময় নিজের থেকে কোনো একটা মাথা থেকে কাজ করবেন ওইটা একটু ক্রিটিক্যাল থাকবে এবং কি এটা থেকে আলাদা থাকবে। আপনি যে কাজটা করবেন এটা থেকে অবশ্যই আলাদা থাকবে, আপনার কাজ এটার কাজ এক হবে না, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি কি কথা বললাম টাইপোগ্রাফি নিয়ে, আর বাদ বাকি টাইপোগ্রাফির আমি কয়েকটা ক্যাটাগরি দেখাইলাম, এগুলো মাথায় রাখবেন, হ্যাঁ। আর বাদ বাকি আমরা টাইপোগ্রাফি কিভাবে করব, কি লেনদেন, এগুলো আমি দেখাবো আমাদের মানে সামনের ক্লাসে আসবে। আচ্ছা, কালার ব্যালেন্স, হ্যাঁ কালার ব্যালেন্স আমি একটা ওয়েবসাইট দেখাইছিলাম আপনাদেরকে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
কালার প্লেট, হ্যাঁ কালার প্লেট নামে একটা ওয়েবসাইট থেকে আমি আপনাদের কয়েকটা কালার দেখাইছি। এই দেখেন এখানে যে কালারটা, এখানে কয়টা কালার দিছে আমাকে বলবেন? দুইটা কালার দিছে, আর দুইটা কালার তো ডিফল্ট, সাদা কালো তো থাকেই, সাদা কালো তো আমাদের ডিফল্ট কালার থাকে, হ্যাঁ সাদা কালার মানুষ কালার অনেকে কালার ধরে না, যেহেতু এটা স্বাভাবিক সাদা কালো। এখানে কয়টা কালার আছে? দুইটা কালার। আমি কালোটাকে একটা কালার ধরলাম, তিনটা কালার, আর সাদা পেজটা সাদাই থাকে। তিনটা কালার দিয়ে দেখেন একটা ডিজাইন করছে। এটাকে আমি জুম, ওইখানে বড় দেখা যাচ্ছে, আচ্ছা ওইখানে বড় দেখা যাচ্ছে, এটাকে দেখেন তো কেমন লাগছে কালারটা, বেশি খ্যাত হয়ে গেছে, অসুন্দর লাগতেছে।
এই দুইটা তিনটা কালার দিয়া সে কাজটা করছে, কাজটা করার পরে কি হয়েছে, সে এই দুইটা তিনটা কালারের ভিতর আপনাকে ফুলফিল একটা ইনফরমেশন পৌঁছে দিতে পারবে, ঠিক আছে? এই দুইটা তিনটা কালার দিয়ে আপনি অনেক ডিজাইন করতে পারবেন, এবং কি আপনার কালার কনসেপ্ট আগে জানা থাকা লাগবে, কালার প্লেট নিয়ে আগে চিন্তা করা লাগবে যে কোন কালারের ভিতর কোন কালার। এই কালারের ভিতরে যদি আমি একটা সেম একটু কালার ডিফারেন্ট দিতাম, এখানে কি সুন্দর লাগতো? সিমিলার হয়ে যেত না? এখানে লাইট আছে, ডার্ক আছে, ঠিক আছে? দুইটা কালার, একটা কি কি colour? Light colour, dark colour. এ দেখেন, এটা লাইট কালার, এটা ডার্ক কালার। এখন যদি আমি এটার উপরে, মানে এই লেখাটার উপরে, এই ব্যাকগ্রাউন্ডের উপরে এই কালার লেখাটা লিখি, ফুটবে না? অবশ্যই ফুটবে। এই ব্যাকগ্রাউন্ডের উপরে এই লেখাটা লিখলে ফুটবে, ঠিক আছে? এই জন্য প্রথমে আমাদেরকে যেই ইয়ার কাজ করবেন, যে ক্লায়েন্টের হোক নিজের হোক, যে কোনো কাজে করবেন, চেষ্টা করবেন কালার কম রাখা, কালার কনসেপ্ট ঠিক রাখা, কালার ব্যালেন্স ঠিক রাখা, তারপর কাজ করার জন্য। তাইলে কি হবে, আপনার মাথায় আস্তে আস্তে যে সময় কাজ মানে প্রফেশনালি কাজ করা শুরু করবেন, দেখবেন যে অটোমেটিক কালার একটা চলে আসবে, যেটা আপনি ওই আপনাদের হয় কিনা জানি না, আমরা মানে কি অভ্যাস পরিণত, ঘুমের থেকে উঠে তো ব্রাশ করা কি বাধ্যবাধকতামূলক? আজকেরটা কালকে করবেন না তো? ঘুমেতে উঠে আমাদের প্রথমে উঠে ব্রাশ হাতে এসে পড়ে, মানে এটা যদি মানে মাথাত নাও থাকে যে আজকে ব্রাশ করতাম না বা করব, এমন যদি মাথাত নাও থাকে, দেখবেন উঠা হাইটা যায় আপনি ব্রাশ করতেছেন, ঠিক আছে? এটা একটা অভ্যাস হয়ে গেছে অলরেডি সবারই। হ্যাঁ, এটাই বললাম যে আপনার যে সময় কালারের উপরে কাজ করতে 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 একটা প্রফেশনালি কালার কাজ করে ফেলবেন, ওই সময় দেখবেন আপনি যে সময় যে কালারটা দিবেন, দেখবেন আপনার কালার মানে কোনো কালার ব্যালেন্সে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? একটা কাজ যে সময় আপনি প্রফেশনালি করবেন ওই সময় কাজ ইয়া থাকবে। আচ্ছা, এখানে যে লেখাগুলো আছে ওইগুলো আপনারা অবশ্যই পড়বেন। আর বাদ বাকি সামনের ক্লাসের থেকে আমাদের সামনের ক্লাস তো আমি বললাম কি হবে, কি হবে এক্সাম। হ্যাঁ, এক্সাম এত হার্ড হবে না, সিম্পলই হবে, কোনো টেনশন নাই। বাদ বাকি শুধু একটু মানে এইগুলা এখানে যেগুলো আছে এইগুলা থেকে পরীক্ষায় আসবে। হ্যাঁ, আর বাদ বাকি আমি 40টা প্রশ্ন বলছি দিয়ে দিব, ওইখান থেকে আপনাদের আসবে। হ্যাঁ, আর ওইটা
থেকে 40টা আনসার করতে হইব, 40 থেকে
হ্যাঁ 40 থেকে আমি 20টা প্রশ্ন করব, 20টা থেকে 20 মিনিটে 20টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। হ্যাঁ, এমসিকিউ তুমি শুধু টিক চিহ্ন দিবা, মানে দেখবা টিক চিহ্ন দিবা, শেষ। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে আমি লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে আপনি দিবেন, দেওয়ার পরে সাবমিট দেওয়ার পরে সাথে সাথে আপনারা রেজাল্ট দেখে যাবেন যে কোনটা হয়েছে কোনটা হয়েছে না, কোনটা সঠিক কোনটা ভুল। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে এই আমাদের এই সিলেবাসটা, এটা তো সবাই দেখতে পাচ্ছেন নাকি? হ্যাঁ, এই সিলেবাসটা সবাই তো ওই তোমার তো আইডি হয় নাই, বাদ বাকি তোমারটা আজকে আমি কনফার্ম করে দেবো আইডি। আর সবাই তো জানেন যে আচ্ছা আপনাদের অ্যাসাইনমেন্ট যেটা।